বন্ধুরা, কখনো কি মনে হয়েছে তোমার ভাগ্য যেন এক জায়গায় থেমে গেছে? যতই চেষ্টা করো, কিছুতেই সফলতা আসে না? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্যই। আজ আমি তোমাকে বলবো এমন এক তান্ত্রিক উপায়, যা করলে তোমার ভাগ্য নিজে থেকেই খুলে যাবে। এই উপায়টি এতই শক্তিশালী যে বহু মানুষ এটি করে জীবনে পরিবর্তন দেখেছেন। প্রথমেই জেনে রাখো, ভাগ্য বদলানো মানে শুধু টাকা পাওয়া নয়। ভাগ্য খুললে জীবনে আসে শান্তি, সম্মান, সাফল্য এবং ভালো সম্পর্ক। উপায়টি কিভাবে করতে হবে? শনিবার সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর একটি শান্ত জায়গায় বসো। সামনে একটি ছোট তামার পাত্রে সরষের তেল দিয়ে দীপ জ্বালাও। তারপর তিনবার বলো, ওঁ হ্রীং শ্রীং ক্লিং মহালক্ষ্ম্যৈ নমঃ। এই মন্ত্রটি মহালক্ষ্মী দেবীর আশীর্বাদ ডেকে আনে। মন্ত্র বলার পর চোখ বন্ধ করে কল্পনা করো, তোমার জীবনে আলো জ্বলছে, ভাগ্য দরজা খুলে যাচ্ছে। এই উপায়টি প্রতি শনিবার পাঁচ মিনিট করে করলে একুশ দিনের মধ্যে ফল দেখা দেবে। সতর্কতা ও বিশ্বাস। তবে মনে রাখবে, এই উপায় কেবল তখনই কাজ করবে যদি তুমি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে করো এবং কোনো খারাপ উদ্দেশ্যে না করো। ভাগ্য খুলে যাওয়া মানে নিজের শক্তিকে জাগানো, আর বিশ্বাসই সেই শক্তির মূল। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর কমেন্টে লিখে জানাও তুমি এই উপায়টা কবে থেকে শুরু করতে চাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে আমি বলবো অশুভ শক্তিকে দূরে রাখার গোপন তান্ত্রিক পদ্ধতি। ধন্যবাদ।